আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো কি বলছে, একটা শুক্রাণু আর একটা ডিম্বাণু যেটা মিলিত হয়ে জাইগোট তৈরি করছে। ওই জাইগোট পরবর্তীতে ভ্রূণ গঠন করছে, ওই ভ্রূণের একটা বি পর্যায়, এরপরে পূর্ণাঙ্গ মানব শিশুতে পরিণত হয়েছে, অর্থাৎ বি থেকে বিকাশপ্রাপ্ত হয়ে সিতে পরিণত হয়েছে। এখন এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো তো, ফুল কাকে বলে, ফুলের পাপড়ি কিভাবে পরাগায়নে অংশগ্রহণ করে, বি থেকে সি সৃষ্টির প্রক্রিয়া, তার মানে ওই যে ছোট একটা ভ্রূণ ছিল, ওই ভ্রূণ থেকে পূর্ণাঙ্গ মানব শিশু কিভাবে তৈরি হয়েছে ওইটার প্রক্রিয়াটা ব্যাখ্যা করা লাগবে। এরপরে সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রে স্পোরোফাইটের বিকাশ প্রক্রিয়াটা উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে যদি একটা উদ্ভিদ হইতো, উদ্ভিদে যদি পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলিত হইতো, তখন স্পোরোফাইটের বিকাশের বর্ণনাটা এখানে হচ্ছে আমাদের দেওয়া লাগবে। চলো এখন আমরা যদি উত্তরে যাই, ফুল কাকে বলে? ফুল হচ্ছে প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের একটা বিটপ। এখন বিটপ কি জিনিস? বিটপ হচ্ছে তোমার উদ্ভিদের যে, মনে করো এটা যদি একটা গাছ হয়, দেখো এখানে যদি আমি একটা উদ্ভিদ অঙ্কন করি, এখানে দেখো একটা উদ্ভিদ শাখা প্রশাখা, আর মাটির নিচে কি থাকে, ওর শিকড়গুলা থাকে। এখন উদ্ভিদটার উপরে যে শাখা প্রশাখা, কাণ্ড, তারপরে হচ্ছে পাতা, ফুল, এই সবগুলা ওই মাটির উপরের সবগুলো অংশকে আমরা বলবো হচ্ছে বিটপ। এখন ফুল কই থাকে? ওই উদ্ভিদের উপরের অংশেই তো থাকে। আর ফুল হচ্ছে রূপান্তরিত কি জন্য? ফুল তো প্রথমেই থাকে না উদ্ভিদে, ওইটা প্রজননের জন্য বিশেষভাবে ফ্লোরিজেন হরমোনের কারণে ফুলটা মানে উৎপন্ন হয়। ওই যে পাতার শিরা থেকে বা পাতার যে নিচের অংশ থেকে, ওখান থেকে ফ্লোরিজেন হরমোনের কারণে রূপান্তরিত এই বিটপটাই হচ্ছে ফুল। এরপরে ফুলের পাপড়ি কিভাবে পরাগায়নে সাহায্য করে? ফুলের পাপড়ি হচ্ছে অনেক কালারফুল হয়, যার জন্য আমরা ফুল দেখলে এরকম ওইটার কাছে ছুটে যাই কেন? ওইটাকে দেখলে আমাদের মানে আনন্দ লাগে কি জন্য? কারণ ওটা অনেক কালারফুল থাকে। এই কালারফুল হওয়ার কারণে অন্য পতঙ্গদেরকে হচ্ছে ও আকর্ষণ করে, অন্য পতঙ্গরাও হচ্ছে এই রং বেরঙের বর্ণের কারণে হচ্ছে ওখানে আকর্ষিত হয়। এরপরে ওই পাপড়িটার উপরে বসে ওরা হচ্ছে মধু খাইতে পারে। মধু খাওয়ার উদ্দেশ্যে যখন পতঙ্গরা ওখানে যায়, ওরা ওখানে ওই যে পরাগরেণু সব মানে ওদের পায়ে ডানায় যে কোনো জায়গায় লেগে হচ্ছে পরাগায়নের জন্য ও মানে এটা সাহায্য করে। এরপরে ফুলের অভ্যন্তরে যে কিছু গুরুত্বপূর্ণ অঙ্গাণু থাকে, ওগুলা হচ্ছে আবার পাপড়িটা তো আকারে অনেক বড় থাকে, ও বাইরের রোদ বৃষ্টি ধুলোবালি থেকে ওই অংশগুলোকে হচ্ছে সুরক্ষা দেয়, এইভাবে হচ্ছে পরাগায়নে সাহায্য করে। এরপরে বি থেকে সি সৃষ্টির প্রক্রিয়া, তার মানে এখানে আমাদের ভ্রূণের বিকাশ বর্ণনা করা লাগবে। ভ্রূণ প্রথমে যে নিষিক্তকরণের পরে কিভাবে স্টেপ বাই স্টেপ ওইটা হচ্ছে তোমার ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত যায়, ওই সবগুলো বর্ণনা এখানে দেওয়া লাগবে। দেখো কি বলছে, প্রথমে একটা শুক্রাণু আর একটা ডিম্বাণু নিষিক্ত হওয়ার মাধ্যমে হচ্ছে তোমার ওই ক্রোমোজোমের জাইগোট তৈরি হয়। এখানে একটা এক প্রস্থ ক্রোমোজোম অর্থাৎ এক সেট ক্রোমোজোম, আর যে ডিম্বাণুতে থাকে এক সেট ক্রোমোজোম, শুক্রাণুতে থাকে এক সেট ক্রোমোজোম, এই দুইটা ক্রোমোজোম একসাথে মিলিত হয়ে হচ্ছে জাইগোট তৈরি করে, যেখানে থাকে দুই সেট ক্রোমোজোম, মানে টু এন থাকে। এরপরে নিষিক্ত ডিম্বাণু ধীরে ধীরে ডিম্বনালী বেয়ে জরায়ুর দিকে অগ্রসর হয়। এই অবস্থা প্রায় ছত্রিশ ঘন্টা পরে নিষিক্ত ডিম্বাণুর বিভাজন শুরু হয়, অর্থাৎ ছত্রিশ ঘন্টা পরে হচ্ছে যে জাইগোটটা তৈরি হয়ে থাকলো ওই জাইগোটের কোষ বিভাজন শুরু হবে। এরপরে পরবর্তী সময়ে দুটি কোষ বারবার বিভাজিত হয়ে বাহাত্তর ঘন্টা পরে ষোলোটা কোষ বিশিষ্ট একটি বলের মতো আকার তৈরি করে, তার মানে বাহাত্তর ঘন্টা পরে আমরা ষোলোটা কোষ দেখতে পারবো। এরপরে চার সপ্তাহ পরে ওই ভ্রূণে হচ্ছে তোমার হৃদস্পন্দন শুরু হবে, অর্থাৎ এই যে হৃদস্পন্দনটা শুরু হইলো আর মস্তিষ্ক গঠনও শুরু হবে, এখান থেকে হৃদস্পন্দন যে শুরু হয় একদম মৃত্যুর আগ পর্যন্ত এই হৃদস্পন্দনটা চলতে থাকে। এরপরে ভ্রূণ যখন পাঁচ সপ্তাহ বয়সের হয় তখন কি হয়, ভ্রূণের বৃদ্ধি চলতে থাকে আর হাত পায়ের মানে একটু ছোট ছোট হাত পা অর্থাৎ আঙ্গুলের আঙ্গুলের মতো অঙ্গাণু হচ্ছে মুকুলের মতো অঙ্গাণু সৃষ্টি হয়। এরপরে আট সপ্তাহ পরে এই অঙ্গগুলোর বৃদ্ধি ঘটে আর ছোট আকারের হয়, ভ্রূণের এই অবস্থাকে ফিটাস বলে। অর্থাৎ অঙ্গগুলো সব তুমি স্পষ্ট বুঝতে পারবা, কিন্তু ওগুলোর আকার হচ্ছে অনেক বেশি ছোট হবে। এই এটা কখন দেখা যায়, আট সপ্তাহ বয়সে, যখন ওইটারে ফিটাস বলবো। এর পরবর্তীতে কি হয় দেখো, এই দৈহিক বৃদ্ধি ঘটতে থাকে। এরপরে আঠাশ সপ্তাহ পরে পূর্ণতা প্রাপ্ত হয়। এরপরে আটত্রিশ সপ্তাহ পরে ভ্রূণ হচ্ছে ভূমিষ্ঠ হওয়ার জন্য মানে প্রস্তুত হয়ে যায় আর ওর মাথাটা হচ্ছে নিচের দিকে ঘুরে যায়। মানে ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যখন আটত্রিশ সপ্তাহ সময় যায় তখন ভ্রূণটা হচ্ছে ঘুরে যায়, অর্থাৎ ওর মাথাটা হচ্ছে নিচের দিকে চলে আসে। এভাবে হচ্ছে দেখো একটা এই অনেক কতগুলা সপ্তাহ গেল, আটত্রিশ সপ্তাহ, এভাবে হচ্ছে একটা ধাপে ধাপে ওই যে পূর্ণাঙ্গ একটা ভ্রূণ ভ্রূণের বিকাশ ঘটে। এরপরে সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রে স্পোরোফাইটের বিকাশ, অর্থাৎ এখানে আমাদের হচ্ছে স্পোরোফাইট, নতুন স্পোরোফাইটের যে উৎপত্তি ওইটার বর্ণনা দেওয়া লাগবে। দেখো প্রথমে হচ্ছে নিষেক সম্পন্ন হয়, নিষেকের পরে নতুন স্পোরোফাইট তৈরি হবে। দেখো ফুলের গর্ভাশয়ের ভিতরে আট নিউক্লিয়াস বিশিষ্ট থলির ন্যায় যে অঙ্গ দেখা যায় তাকে হচ্ছে ভ্রূণথলি বলে। এখন ভ্রূণথলির ভিতরে হচ্ছে গর্ভযন্ত্র, মানে ডিম্বক রন্ধ্রের দিকে যে কোষগুলা, ওই রন্ধ্রের দিকের কোষ তিনটাকে হচ্ছে একসাথে গর্ভযন্ত্র বলে। ওইখানে হচ্ছে ডিম্বাণু অবস্থান করে। আকারে যে বড় মাঝখানের কোষটা ওইটা হচ্ছে ডিম্বাণু, তার পুংস্তবক থেকে পরাগনালী দিয়ে হচ্ছে পরাগরেণু ওখানে এসে উন্মুক্ত হয়, তার মানে ডিম্বাণু আর পরাগরেণুর মানে পুংরেণুর হচ্ছে পুং গ্যামেটের মিলন হয়, যার মাধ্যমে হচ্ছে জাইগোট সৃষ্টি হইলো। এখন জাইগোট কোষটা হচ্ছে স্পোরোফাইটের প্রথম কোষ। এই জায়গা থেকে দেখো আমার স্পোরোফাইটের বর্ণনা কিন্তু শুরু হয়ে গেছে। এখন এর প্রথম বিভাজনে দুটি কোষ সৃষ্টি হয়, একই সাথে শস্যের পরিস্ফুটন ঘটতে থাকে। ওখানে দুইটা পুংগ্যামেট থাকে, এখন একটা মিলিত হয় হচ্ছে ডিম্বাণুর সাথে, আরেকটা মিলিত হয় হচ্ছে তোমার গৌণ নিউক্লিয়াসের সাথে। এখন দুইটাই একসাথে নিষেক সম্পন্ন হয়, যার জন্য এটাকে দ্বিনিষেক বলে। দ্বিনিষেক প্রক্রিয়াটা দুইটা দুইটারই বিভাজন মানে একই সাথে ঘটতে থাকে। ডিম্বক রন্ধ্রের দিকের কোষকে ভিত্তিকোষ এবং ডিম্বক থলির কেন্দ্রের দিকের কোষটিকে এপিক্যাল কোষ বলে। একই সাথে এই কোষ দুটির বিভাজন চলতে থাকে, ধীরে ধীরে এপিক্যাল কোষটি একটি ভ্রূণে পরিণত হয়। একই সাথে ভিত্তিকোষ থেকে ভ্রূণধারক গঠন করে, ক্রম ক্রমশ বীজপত্র, ভ্রূণমূল, ভ্রূণকাণ্ডের সৃষ্টি হয়। ক্রমান্বয়ে গৌণ নিউক্লিয়াসটি শস্য টিস্যু উৎপন্ন করে। এই শস্যের কোষগুলো ট্রিপ্লয়েড অর্থাৎ থ্রি এন সংখ্যক ক্রোমোজোম ধারণ করে। পরিণত অবস্থায় যে ডিম্বকটি শস্য এবং ভ্রূণসহ বীজে পরিণত হয়। এই এ বীজ অঙ্কুরিত হয়ে একটি পূর্ণাঙ্গ স্পোরোফাইট তৈরি করে। তাইলে এখান থেকে এই পর্যন্ত আমরা স্পোরোফাইটের গঠন বুঝতে পারছি। অর্থাৎ এখানে যেহেতু তোমাকে প্রশ্নে বলেই দিছে যে স্পোরোফাইট গঠন, তার মানে এখানে হচ্ছে আমরা নতুন স্পোরোফাইটের গঠন যে আমাদের বইয়ে বর্ণনাটা দেওয়া আছে ওই বর্ণনাটা হচ্ছে এখানে লিখবো। দেখো সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রে স্পোরোফাইটের বিকাশ, তার মানে ওই স্পোরোফাইটের বিকাশের যে বর্ণনাগুলো ওখানে আমরা দিলাম, মানে নিষেকের পরপরই স্পোরোফাইটের বিকাশ শুরু হয়, এপিক্যাল কোষ তৈরি হয়, তারপরে ভিত্তিপর্দা, এই কথাগুলো ওখানে তুমি প্যারাকারে লিখে দিবা। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় এই ইনফরমেশনটা দিতে পারো তাহলে এটাই হচ্ছে এতটুকুর জন্য এনাফ, একটা স্ট্যান্ডার্ড মার্ক এতটুকুতেই হচ্ছে তোমরা ক্যারি করতে পারবে বলে আমি আশা করি। এরপরে এই প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে, যেখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।